আমি আপনার সম্মুখে কোরআনে কারিমের একটা আয়াত পাঠ করেছি, একটা হাদিস পরিবেশন করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে সামান্য কিছুক্ষণ আলোচনা করে আমার বক্তব্য করব ইনশাআল্লাহ। সকলেই জানে আমরা গ্রামে একটা ছেলে অসুস্থ আছে, আল্লাহর কাছে দোয়া করি সকলে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন তাকে সুস্থ দান করুন, আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেন, সে যেন সুস্থ হয়ে যেভাবে আমাদের জনগণের পরিষেবা দিচ্ছিলেন সেভাবে যেন পরিষেবা দিতে পারে, সেই জায়গায় আল্লাহ যেন তাকে হৃদায়ত করুন, সে দান করুন, আল্লাহ আমিন। আমরা যে এক মাস রোজা পালন করলাম, সিয়াম পালন করলাম, এক মাস সিয়াম পালন করে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। এই এক মাস সিয়াম পালন করার পরে আমরা কি বাকি এগারো মাস ফিরে থাকবো না ওই এক মাস সিয়াম পালন করলাম, এতটা কি আমাদের ভেতরে দৃঢ়তা বা ইমানি মজবুত আছে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার সিয়ামগুলি কবুল করে নিয়েছে, আমার নামাজগুলি কবুল করে নিয়েছে, আমি পূর্ণাঙ্গ নেকি পেয়ে গেছি। সকলে বসুন, যারা ভিড় করছে বসুন, যারা এখানে ওখানে দাঁড়িয়ে আছে ভিড় করছে বসুন সকলে। এই দৃঢ়তা বা এই ঈমান, এই বিশ্বাস আমাদের ভেতরে কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে পারবো না, কিন্তু আপনাকে আমাকে বলতে হবে, এতটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে সন্তুষ্ট করার জন্য এক মাস সিয়াম পালন করেছি, রোজা রেখেছি, নামাজ পড়েছি, ইত্যাদি কর্ম করেছি, তারপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত গ্রহণ করেছেন, আমাকে নেকি দেবে, আমার আমলগুলি গৃহীত হয়েছে। এ বিষয়ে আপনাকে আমাকে ইয়াকিন রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক নবীকে বলেছেন, মুহাম্মদ তুমি তোমার আল্লাহর দাসত্ব করো কতক্ষণ পর্যন্ত, কতদিন পর্যন্ত? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার কাছে মৃত্যু আসা পর্যন্ত। যতদিন তোমার মৃত্যু না হবে, যতদিন তুমি বেঁচে থাকবে, ওই বেঁচে থাকা জীবন দশায় ততদিন পর্যন্ত তুমি আল্লাহর দাসত্ব করো। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এখানে স্পষ্টভাবে বলতে চাচ্ছেন, আমরা বুঝতে পারছি যে আমাদের এক মাসের জন্য ইবাদত নয়, এক মাস সিয়াম পালন করলাম, এক মাস রোজা রাখলাম, এক মাস নামাজ পড়লাম, এক মাস ইত্যাদি বিভিন্ন রকম ইবাদত করলাম, ওই ইবাদতটুকুই যে শেষ তা নয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রত্যেককে বলতে চাইছেন যে যতদিন বাঁচবে মৃত্যু না আসা পর্যন্ত প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দাসত্ব করে যেতেই হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহর নিকটে সবথেকে পছন্দনীয় আমল কি? সবথেকে পছন্দনীয় আমলটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, চিরস্থায়ী একভাবে আমল রাখা, একভাবে আমল রেখে দেওয়া, যদিও সেটা অল্প হোক, সামান্য হোক, অল্প হোক, এই সামান্য অল্প যেটাই হোক না কেন, এই সামান্যটা তুমি একভাবে করে দাও। তার মানে রমজান মাসে আপনি সিয়াম রেখেছেন, এরপরে নফল সিয়াম বলে আছে, রমজান মাসে ফরজ সিয়াম ছিল, ঠিক আছে, ফরজ সালাম করলাম না, ফরজ রাখলাম, বাকি নফল রাখলাম, তা নয়, আপনি ফরজ যেটা পালন করেছেন নফল গুলো রাখুন। ফরজ সালাত যে করলেন রমজান মাসে, নফল সালাত বা ইত্যাদি একভাবে জীবনভর আপনি ফরজ সালাতটা একাগ্রভাবে রাখুন, ছেড়ে দেন না। এই যে এক মাস করলাম পরে ছেড়ে দিলাম, এক মাস করলাম শেষ হয়ে গেল, এইভাবে ছেড়ে দেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবী বলতে চাইছেন, যদি অল্প ইবাদত হয়, যদি অল্প হয়, অল্পটা তুমি একভাবে করে যাও, ওই একভাবে করাটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমার ইবাদত কবুল করবে। সেই হিসাবে আমি বলতে চাই আমার গ্রামবাসীকে, যারা এক মাস ইবাদত করলাম, এক মাস ইবাদতের আমাদের ট্রেনিং এটাই যে সারা জীবন আপনাকে একভাবে ইবাদত করে যেতে হবে। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যে এক মাস ইবাদত, এক মাস সিয়াম পালন করলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আপনি আবার বাকি মাসগুলো ছেড়ে দিচ্ছেন, তাহলে ছেড়ে দিলে জানতে হবে আপনার ভেতরে ইমানের একটা জজবা, ইমানের একটা স্বাদ, ওই স্বাদ জন্মায়নি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন মান কুন্না বিহি ফীহি ওয়াজাদা মিন হালাওয়াতুল ঈমান। আল্লাহ রাসূল বলছেন, যে লোকটার ভেতরে তিনটি গুণ থাকবে, সেই গুণে গুণ যদি থাকে তাহলে সেই লোকটার ভেতরে ঈমান স্বাদ আছে, অর্থাৎ ঈমানের স্বাদ পেয়েছে। তার মধ্যে একটা হলো রাসূলুল্লাহ বলছেন, ওয়া মান ইয়াকরা, যে লোকটা অপছন্দ করে কিছু কিসের, আইয়াউদা ফিল কুফরি বাদা আন আনকাদাহুল্লাহু, যে লোকটাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বাঁচিয়েছেন, তার মানে এক মাস আপনি কুফরে থেকে, এক মাস মন্দ কাজ থেকে, এক মাস মিথ্যা কথা বলা থেকে, এক মাস নামাজ ছাড়া থেকে আপনি দূরে ছিলেন, তার মানে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার ভেতরে ঈমানি জজবা, ঈমানের একটা পাওয়ার, ঈমানের একটা বিশ্বাস, একটা মিষ্টান্ন ওই ভাব আপনার ভেতরে দিয়েছিল। আর সেই মিষ্টান্ন ভাব নিয়ে আমি আপনি প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত মসজিদে ছুটে গেছি। আমি আপনি প্রত্যেকেই প্রত্যেকদিন পর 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 হাজারো কষ্ট হলেও যদি খেতে না পেয়েছি, যদি শরীর শেষ হয়ে যাচ্ছে, তারপরে তো সিয়াম ভাঙেনি। কেন? ইমানি স্বাদ আপনার মধ্যে আল্লাহ দিয়েছিলেন।
এই সাতটুকুই পরে, অর্থাৎ আজকের পর থেকে আপনি যদি ভাবেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বেঁচে ছিল, বেঁচে রেখেছিলেন আমাকে, তাহলে এখন আমি এইভাবে থাকবো, তার মানে আমি আর ছাড়বো না, কারণ আমি ছাড়লে খারাপটা বড় খারাপ হবে আমার। আল্লাহ পাক বাঁচিয়েছে মানে এইভাবে আমি জীবনটা পার করবো। রাসূলুল্লাহ বলছেন যদি তার ভাবনা এরকম হয় যে আমাকে আল্লাহ বাঁচিয়েছিল, তাহলে কোনক্ষণ আমি একভাবেই চালিয়ে যাবো, তাহলে জানতে হবে তার ভিতরে ঈমান স্বাদ আছে। আর যদি ভাবে যে এক মাস তাহলে হলো, এক মাস খুব ভালোভাবে করলো, বাকি এগারো মাস করবো না, ইবাদত দরকার নেই আমার, তাহলে জানতে ঈমান আপনার ভিতরে এসেছিল, স্বাদ পেয়েছিলেন, কিন্তু আপনি সেটাকে হারিয়ে ফেললেন। আলো এসেছিল, আলোটা আপনি হারিয়ে ফেললেন। সেহেতু আমি গ্রামবাসীকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে যেহেতু যতটুকু ইমানি বস্তু দিয়েছিল, ওই ইমানি বস্তুতে বিশ্বাস প্রত্যেককে ইমান এসেছিল, সুতরাং আপনাকে আমাকে এইটা চিরস্থায়ী ভাবে রাখতে হবে। যতদিন বাঁচবেন আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত, নফল সালাত, এমনকি নফল ইবাদত যত রয়েছে সব আপনাকে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সিয়াম দ্বারা সেটা শিক্ষা দিয়েছেন। এরপরে বলে আজ আপনি যে ইবাদত করলাম, এই ইবাদত কি গ্রহণ হয়েছে? এর কি মজবুত আমাদের কাছে আছে? এর কি প্রমাণ বিশ্বাস আমাদের আছে? আল্লাহ কবুল করেছেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। কোন লোকটার ইবাদত আল্লাহ কবুল করেন? কোন লোকটার সালাত আল্লাহ কবুল করেন? আল্লাহ পাক বলছেন, আগো তোমরা যেগুলি পাঠাও আমার কাছে, যেগুলি পাঠাও, দান করো আমার কাছে পাঠাও, নামাজ পড়ো আমার কাছে পাঠাও, ইবাদত যাই করো উদ্দেশ্য যাই আল্লাহ কিছু দিব। তো যেগুলো তোমরা পাঠাও, কুলুবুহুম ওয়াজিলা, যদি তাদের অন্তরে ভয় থাকে, কি ভয়? যেই কাজটা করছি তার মানে আল্লাহর ভয়ে করছি, তাহলে আল্লাহ কবুল করবে, তারপর আমাকে নেকি দিবে, এই ভয় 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 যদি থাকে, আর কি তারা জানে যে আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহর ভয়ে ভয় রেখে যা ইবাদত করছি আমার কবুল হবে তো, আল্লাহ আল্লাহ কবুল করবো তো, আল্লাহ কবুল করো, এই ভয় নিয়ে যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার প্রতি লক্ষ্য রাখবেন। আর আমরা ইবাদত করছি, ভয় কোনো ব্যাপার নাই, নামাজ পড়ছি হোক কবুল হোক না দরকার নাই, কি ভাবনা ভেতরে নাই, তার কবুল হবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আয়াতের ব্যাখ্যায় আয়েশা সিদ্দিকা বলেন, আয়েশা বলছেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন হাযিহিল আয়া, এই আয়াত ব্যাপারে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন যে তোমরা যেটা পাঠাচ্ছ যদি তাদের ভয় থাকে, এই আয়াতের ব্যাপারে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলাম। কি জিজ্ঞাসা করেছিলাম? আহুমুল্লাযীনা ইয়াশরাবুনাল খামরা ওয়া আল্লাহ নবী, আচ্ছা এই যে ভয়, তার মানে আমি নামাজ পড়ছি চুরি করছি, আমি নামাজ পড়ছি মদ খাচ্ছি, আমি নামাজ পড়ছি অন্যায় কাজ করছি, আমি রোজা রাখছি অন্যায় কাজ করছি, তাহলে এই ভয় আমারটা কবুল হবে তো? এই এই শ্রেণীর লোকগুলোর কথা বলছেন আপনি? আপনি কি এই কথাগুলো বলতে চাচ্ছেন যে ওই লোকেদের ইবাদত কবুল করবে কিনা? রাসূলুল্লাহ বলেন, শোনা আয়েশা, ইয়া বিনতা সিদ্দিক, এ সিদ্দিকের বেটি শোনো, ওয়ালাকিন্নাহুমুল্লাযীনা ইয়াসুমুনা ওয়া ইউসাল্লুনা ওয়া ইয়াতাসাদ্দাকুনা ওয়া ইয়াখাফুনা ইল্লা বি ইল্লা তুকবালু মিনহুম। এটা আল্লাহ তাআলা বলেন, আয়েশা, ওই লোকেদের নয় গো, এরা হচ্ছে তারাই যারা রোজা রাখছে, যারা নামাজ পড়ছে, যারা দান করছে, করার পরও ভেতরে ভয় থাকছে আমার দানটা আল্লাহ কবুল করবে তো, আমার দানটা আমার নামাজটা আল্লাহ কবুল করছে তো, এই ভয় অবস্থাতে যদি ইবাদত করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার ইবাদত কবুল করবে। কারণ আল্লাহ পাক কোরআনে আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা উলাইকা আল্লাযীনা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, যারা ভালো কাজে অগ্রসর হয়, ভালো কাজে তাড়াতাড়ি অগ্রসর হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাদেরকে অগ্রসর দিয়ে দেবেন, তাদের আগে বাড়িয়ে দেবেন। সেই হিসাবে কাজ ভালো করার পরও আপনি যে এক মাস সিয়াম পালন করলেন, এক মাস ইবাদত করে গেলেন, তাহলে আপনাকে এই ভয় থাকতে হবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমার ইবাদত কবুল করবে তো, করবে তো। এই ভেতরটা ভয়টা রেখে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কাজ করা আগিয়ে যান, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার ইবাদতটা কবুল করবেন। তাই বলতে চাই গ্রামবাসী, আপনাকে একটা উপদেশ দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবালকে উপদেশ দিয়েছিলেন। মুআয বিন জাবাল বলছেন, আল্লাহর নবী যখন আমাকে ইয়ামানে পাঠিয়েছিলেন, ইয়ামানে পাঠানোর সময় আমি আর আল্লাহ রাসূল পাশাপাশি যাচ্ছিলাম, আমি ছিলাম সাওয়ারের ওপর, আল্লাহর নবী ছিলেন আমার পাশে হেঁটে যাচ্ছিলেন, দুজন পাশে যাচ্ছি, আল্লাহর নবী আমাকে ইউসি আমাকে উপদেশ দিচ্ছিলেন, কিছু কিছু উপদেশ আল্লাহ নবী দিচ্ছিলেন। উপদেশ দিতে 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 ঠিক যখন মদিনার শেষ প্রান্তে এসে পৌঁছালাম, তখন আমাকে আল্লাহ নবী বলছেন, মুআজ শোনো, তুমি ভেবে নাও, তুমি যে যাচ্ছ ইয়ামানে যাচ্ছ, ইয়ামান থেকে ফিরে এসে হয়তো আমার সাথে তোমার সাক্ষাৎ নাও হতে পারে, আমার সাথে তোমার সাক্ষাৎ নাও হতে পারে, হতে পারে তুমি আমার কবর দেখবে, হতে পারে তুমি আমার মসজিদের পাশে অতিবাহিত করবে, আমার সাথে তোমার সাক্ষাৎ নাও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বললেন, ক্ষমতা অবস্থায় মুআয বিন জাবাল কথাটা শুনে উনি কান্না শুরু করলেন। এমন ভাবে কান্না করছে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, মদিনার দিকে মুখ করে কান্না করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে এরকম যখন অবস্থা দেখে তখন আল্লাহ বলছে, শুনো মুআয বিন জাবাল, কান্না করে ফায়দা নাই, একটা কথা শুনে নাও, তুমি পৃথিবীর যে কোনায় থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, সর্ব জায়গায় তুমি মুত্তাকিন অবস্থাতে থাকবে, সর্ব জায়গায় মুত্তাকিন অবস্থা থাকবে। আর মুত্তাকিন হয়ে যদি তুমি থাকো তাহলে তুমি আমার সঙ্গে থাকবে। সুতরাং আমি বলতে চাই, আপনি আমি যে পর্যায়ে হোক না কেন, আপনি আমি যে প্রান্তে থাকি না কেন, প্রত্যেককে প্রত্যেক মুসলিম হিসাবে আমি গ্রামবাসীকে বলবো, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে ভয় করবেন। মুত্তাকিন মনোভাব, মুত্তাকিন আলো বস্তুটুকু আপনার ভেতরে আসবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন যে সিয়াম দিয়েছিলাম কেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরিষ্কার হতে পারো। তাহলে পরিষ্কার হওয়া না শিখালে এক মাস রোজা রাখি, পরিষ্কার হওয়া না শিখালে এক মাস হবে আপনাকে ইমানের বস্তু দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ে নিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনাকে শিখালেন। সুতরাং এই শিক্ষা অবস্থাতে আপনাকে আগে যেতে হবে, তবে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে আমরা আপনি সাকসেস হতে পারবো। রাসূলুল্লাহ আরেকটা সুন্দর বলছেন, আমি মা বলছেন, আমি বলছেন, আমি আল্লাহ নবীকে শুনেছিলাম একটু ফি হাজ্জাতুল ওয়াদাই, আল্লাহ নবী শেষ ভাবে বলেছিলেন, বিদায় ভাষণে বলেছিলেন, হে পৃথিবীর মানুষ, হে সাহাবা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজান মাসের সিয়াম রাখো, ওয়াতু যাকাতাকুম, তোমাদের যাকাত, ওয়াতু যাকাত আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত দান করো, ওয়াতিউ যা আমরিকুম, তোমাদের যে নেতা হবে সেই নেতাকে তোমরা মানো। কাজ কটা? পাঁচটা। প্রত্যেক পুরুষ মহিলা সকলের জন্য পাঁচটা কাজ। কি বললেন আল্লাহ নবী? একটা বললেন তোমাদের আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, আর তোমাদের যে নেতা হবে সেই নেতার কথাটা তোমরা মেনে চলো। যদি এই কাজ করে তোমরা করো, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমাদের আল্লাহ তোমাদের প্রভু যে জান্নাত আছে জান্নাতে তোমরা প্রবেশ করবে। তাহলে এটা আমার শেষ উপদেশ, আজকের দিনে আমার শেষ উপদেশ। আল্লাহ রাসূলের কাছে আমি উমর যেটা শুনেছিলেন, আমি গ্রামবাসী বলতে চাই, আপনারা সকলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে ভয় করবেন। যেখানে থাকবেন গুপ্তভাবে কাজ করবেন, লুকিয়ে ঘরের ভেতর কাজ করবেন, তোমার আল্লাহ ভয় করতে হবে। প্রকাশ্য করবেন, তোমার আল্লাহ ভয় করতে হবে। যেভাবে করবেন, সবার সামনে করবেন, আল্লাহকে ভয় করবেন। যেভাবে করবেন আল্লাহকে সর্ব কাজে ভয় করবে। যে কাজটা করলে ঠিক হবে না অন্যায় হবে, না একে ঠকিয়ে দেওয়া হবে, না আমার এখানে লাভ আছে, ইত্যাদি ভাবনা অবশ্যই রাখবেন। আর পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই করবেন। বা এক মাস করলে টাইম আসার কোনো রকম সমস্যা হয়নি, বরঞ্চ এক মাস ভালো মন্দ খেয়েছি, এক মাস টাইম টাইম ঠিক মসজিদে চলে গেছি, তাও তো কোনো ব্যক্তিকে বলতে হয়নি। তাহলে এই ভাবে যদি আপনি এগারো মাস করে যান, তাহলে আশা রাখছি কাউকে সংসার করতে হবে, আশা রাখছি যে ক্ষতি কাউকে ইনকাম সোর্স কমে যাবে, আশা রাখতে হবে। এক মাসে যেহেতু হয়নি না খেয়ে খাওয়া অবস্থাতেও যদি যায়, আশা রাখছি কোনো ক্ষতি হবে না। যেহেতু প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই কাজ গ্রামের পাঁচ থেকে ছটা মসজিদ আছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ আছে। সুতরাং আপনি যেখানে মসজিদ সেখানে আপনি নামাজ পড়ে নেবেন। নামাজ ছাড়বেন এই বাহানা জীবন থাকতে প্রত্যেক আয়াত পড়েছে, আল্লাহ পাক বলেছেন মৃত্যু পর্যন্ত আপনাকে তাই ইবাদত করতেই হবে। সুতরাং ছাড়বেন এই ভাবনা ভেতরে আসবেন না। আর সিয়াম তো চলে গেল, সিয়াম সামনে আছে রাখবেন, আবার নকল সিয়াম আছে সমাজে রাখবেন, আর যাকাত প্রদান করবেন। আর নেতা, মসজিদের নেতা আছে, পাড়ার নেতা আছে, যে নেতা আছে নেতার অবশ্যই কথা আনুগত্য, মানে কথা মেনে চলবেন, তার আনুগত্য করে চলবেন। আশা রাখছি নেতা সহজে তাকে খারাপ পর্যায়ে নিয়ে যাবে না। যদি শরীর বিরুদ্ধে তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু শরীর বিরুদ্ধে যদি না হয় অবশ্যই নেতাকে সাপোর্ট করে নেতার কথা মান্যতা দিয়ে আপনাকে আমাকে চলাফেরা করতে হবে। সুতরাং প্রত্যেকের কাছে উপদেশ, এই আশা রাখবো যে আশা করে সকলে নিজের নিজের আমল ঠিক রাখার জন্য পরকাল যাতে না হারায়, সেজন্য অবশ্যই সকলে এই আমল করবেন। শেষের কয়েকটা কথা, আজকের দিনে আমাদের ছোট ছোট মহিলারা, মেয়েরা, আই বড় যুবতী মহিলারা, আমরা সকলে তো কোনো মেয়ের বাপ, আমরা সকলে কোনো ছেলের বাপ, কোন মেয়ের হয় বাপ, নাহলে কোনো ছেলের বাপ। আজকের অবাধ মেলামেশা, আজকের দিনে আপনার মেয়ে টোটো ভাড়া করে দশ বিশ ছ সাতজন মহিলা বিভিন্ন পার্ক স্ট্রিটে ঘুরতে যাওয়া, মোটর সাইকেলে কোন যুবক ছেলের পেছনে দু তিনটি মহিলাকে নিয়ে ছুটে একদম বিদ্যুৎ গতিতে যাওয়া আসা করা, এগুলো আপনার ছেলে করে, আমার ছেলে করে, আপনার ভাই করে, আমার ভাই করে। যদি আমি আপনি এটাকে কাবু না করতে পারি, সেটা আয়ত্ত না করতে পারি, তাহলে আমরা পুরুষ হিসাবে দুর্বল, তাহলে আমরা গার্জেন হিসাবে দুর্বল। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কাল কিয়ামতের দিন আপনাকে গার্জেন হিসাবে জিজ্ঞাসা করবেন, প্রতিনিধি হিসাবে, প্রতিনিধি হিসাবে জিজ্ঞাসা করবেন, তোমার সংসার কি করে চালিয়েছিলে, তোমার সন্তান কোথায় গিয়েছিল, তোমার মেয়ে কোথায় গিয়েছিল, তোমার ছেলে কোথায় গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জিজ্ঞাসা করবেন। সুতরাং আমি আপনি প্রত্যেকের প্রতিনিধি হিসাবে আজকের দিনে বলতে চাই, কোন মহিলা, কোন মেয়েকে জোর পূর্বক আপনাকে পাওয়ার হিসাবে ক্ষমতা দিয়ে আপনাকে করতে হবে। কোন মেয়ে বা কোন যুবক ছেলে যারা বিভিন্ন জায়গা থেকে বার এসেছে, বিভিন্ন রকম প্যান্ট পরে।
ঘুরে ঘুরে বেড়ায়, ওই সমস্ত ছেলেকে আজকে থেকে বিশেষ করে বাহির করবে না। গাড়ি অন্যদিন চালাবে, গাড়ি চালাক, যে দুর্ঘটনা ঘটে গেছে দুঃখজনক। আমার ভাইয়ের ছেলে, যে ভাইয়ের ছেলে ডাক্তার সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, দুঃখজনক। এটা গ্রামের রক্ত, গ্রামের একটা ভালো ছেলে। এই ধরনের যদি এক এক করে আজকে যদি অহরহ অ্যাক্সিডেন্ট ঘটে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে যায়, দেখুন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল্লাহ পাকের ইস্তেগফার করতেন, আল্লাহ পাকের দোয়া করতেন, আল্লাহ ইন্না উযুকা বিফুজাতিল মাউত, ইয়া আল্লাহ তোমার আশ্রয় চলছি, হঠাৎ মৃত্যু দিও না। তো হঠাৎ মৃত্যু দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারা যাবেন না, এর কি চিন্তা করে, এর কি ভাবনা দরকার? আপনি কি ইস্তেগফার ইস্তেগফার আপনি ভাবছেন যে আমি একটা পাক্কা মুমিন মানুষ, আমার ছেলে ইমানদার, আমার ছেলে আল্লাহ আল্লাহ বলে বলে তো জান্নাতে বসে থাকবো বলছেন। এতটুকু আপনি কি পাওয়ার এতটা কি আপনার বিশ্বাস আছে যে আমার মেয়ে যাক করতে পারে, যাক অ্যাক্সিডেন্ট করে মরে যাক, আমার মেয়ে জান্নাতে বসে আছে, এতটা কি বিশ্বাস আপনার আছে? নিজের জান্নাতে নিজের বিশ্বাস নাই, আর আপনার ছেলে আমার মেয়ে কি করে দিতে পারে? সুতরাং অ্যাক্সিডেন্ট করে হঠাৎ মৃত্যুবরণ করলে তার কি রক্ষা আছে? তার কি জীবন আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে জান্নাত দিয়ে দিবে? জান্নাত আছে আপনার নাই। আল্লাহর নবী আল্লাহ পাকের কাছে আসছেন, আল্লাহ পাক হঠাৎ মৃত্যু দিও না, মানে ইস্তেগফার ইস্তেগফারের সময় পাবো না, আল্লাহ পাকের কাছে তওবা করে তওবা করার ইস্তেগফারের সময় পাবো না। এই জন্য আল্লাহ পাক রাসূল আল্লাহ কাছে আশ্রয় চেয়েছে, আর আমার আপনার কোনো চিন্তা নেই, ভাবনা নেই, মৃত্যু আল্লাহ পাকের ঠিক আছে, কিন্তু তবু সাবধান অবলম্বন করতে হবে। তাই বলতে চাই, আজকের দিনে কোন পরিবার নিজের সন্তানকে ক্ষমতার মোটরসাইকেল বা ইত্যাদি নিচে বাহির করবে না। আর যদি বাইর হওয়ার প্রয়োজন হলে সাবধান অবলম্বন করাবে, যাতে করে কোনো অ্যাক্সিডেন্ট পর্যায়ে না যায়। গ্রামের ক্ষতি, পরিবারের ক্ষতি, জনগণের ক্ষতি, মুসলিমদের বিশেষ করে আজকের দিনে যারা এই জাতীয় ভাইরা আছে, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তারা কিন্তু চেয়ে থাকে, তারা ভাবে যে আজ দেখো কি অবস্থা হয়ে গেল, বিভিন্ন রকম টিটকারিমূলক কথা বলে, নানা খারাপ মন্তব্য করে, কিন্তু দেখে শুনে খুব খারাপ লাগে। সেহেতু আপনাকে আমাকে কন্ট্রোল রাখতে হবে। তাই বলতে চাই যে প্রত্যেকে সাবধান হবে, নিজে নিজের গার্জেন হিসাবে নিজের দায়িত্ব পালন করবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে সাহায্য করবে। তাই বলে শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময়, আমরা পাপাচারা মানুষ, জেনে বুঝে প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ করে ফেলেছি, তুমি সব থেকে ভালো জানো আল্লাহ, তুমি অন্তর্যামী, প্রভু দয়াময়, আমাদের সকলের ছোট বড় গুনাহ তুমি মাফ করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের গুনাহ তুমি মার্জনা করো। রব্বুল আলামিন, আমরা এক মাস সিয়াম পালন করলাম, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের সিয়ামকে কবুল করে নিয়ে পূর্ণাঙ্গ আমলনামায় পূর্ণাঙ্গ নেকি তুমি লিপিবদ্ধ করে দিও। হে আল্লাহ, আমার গ্রামবাসী সকলকে খুতবা শ্রবণ বা কিতাব অন্যান্য দিকে খুতবা শুনেছি আল্লাহ, পাক্কা ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে সতর্কভাবে থাকতে হবে, সেই তৌফিক সকলকে তুমি দান করো, আমিন। হে আল্লাহ, আমার গ্রামবাসী সকলকে পাঁচ ওয়াক্ত সালাতের সময় আমার পাঁচ ওয়াক্ত সালাত পড়ার তুমি তৌফিক সুযোগ দিও। হে আল্লাহ, যেন আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত যেন পড়ে এই দুনিয়া থেকে যেতে সেই সুযোগ তুমি দান করো, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।